আসসালামু আলাইকুম গাইস, I guess তোমরা বুঝতেই পারতেছো ভিডিওটা দেখে যে এখানে কি ঘটছে। তারপরেও আমি তোমাদেরকে একটু এক্সপ্লেইন করি যে এখানে কী ঘটছে। এক্সপ্লেইন করার আগে আমি অত্যন্ত সম্মানের সাথে ধন্যবাদ জানাতে চাই আমাদের এখানে দায়িত্বরত জোনাল অফিসার, IT supervisor এবং অন্যান্য সুপারভাইজারদেরকে, কেননা তারা অত্যন্ত ধৈর্যের সাথে এবং দায়িত্বের সাথে তাদের ওপর অর্পিত দায়িত্বটা নিষ্ঠভাবে পালন করেছে।
এবং আমাদের সম্পূর্ণ জেলার দায়িত্বে যিনি ছিলেন এমডি মিনারউদ্দিন স্যার, তার অত্যন্ত মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, তার জন্য অত্যন্ত কৃতজ্ঞতার সাথে আমি তাকে ধন্যবাদ জানাই।
আরও যারা ভারপ্রাপ্ত কর্মকর্তা ছিলেন তাদের প্রত্যেককে আমি অনেক সম্মানের সাথে ধন্যবাদ জানাতে চাই।
স্যার এত ব্যস্ত হওয়ার পরও তা আমাদের টাইম দিয়েছে।
সো এখন আমি তোমাদেরকে এক্সপ্লেইন করি অ্যাকচুয়ালি ঘটনাটা কি। ইতিমধ্যে আমাদের পুরো দেশে হয়তো ব্যাপারটা পাবলিশ হয়ে গেছে যে শুমারিকাল শুরু হয়ে গেছে, আর এই শুমারিকালের নাম হচ্ছে অর্থনৈতিক শুমারি। অর্থনৈতিক শুমারির মূল লক্ষ্যটা কি? অ্যাকচুয়ালি সময়ের বিবর্তনে একটি দেশের অর্থনৈতিক কাঠামোগত পরিবর্তন সংক্রান্ত পরিসংখ্যান প্রণয়নই হচ্ছে অর্থনৈতিক শুমারির মূল লক্ষ্য। দেশের আর্থসামাজিক অবস্থা নিরূপণের জন্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিভিন্ন শুমারি ও জরিপ পরিচালনা করে আসছে। বিবিএস কর্তৃক পরিচালিত শুমারিসমূহের মধ্যে অর্থনৈতিক শুমারি উল্লেখযোগ্য। দেশের প্রথম অর্থনৈতিক শুমারি 1986 সালে অনুষ্ঠিত হয়। এরপর 2001 ও 2003 সালে দুটি পর্যায়ে দ্বিতীয় অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয় এবং 2013 সালে তৃতীয় অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হয়। 2024 সালে অনুষ্ঠিত হচ্ছে দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি। পরিসংখ্যান আইন 2013 অনুযায়ী বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক শুমারি পরিচালনা করে। অর্থনৈতিক শুমারিতে জনগণের থেকে নেওয়া প্রদত্ত তথ্যের অবশ্যই গোপনীয়তা নিশ্চিত করা হবে। 2024-এ যেসব গণনাকারী কাজ করছে, আমি একজন সাধারণ জনগণ হিসেবে মনে করি নিজের স্বার্থে এবং দেশের স্বার্থে আমরা প্রত্যেকে তাদের সুষ্ঠু তথ্য দিয়ে সাহায্য করব। আমরাও তাদের সাথে কোঅপারেট করব, তারা যেন তাদের কাজটা সঠিকভাবে পালন করতে পারে।
I guess সবার কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সময়টা খুবই ভালো ছিল। এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ওয়ান্স এগেইন সবাইকে অনেক ধন্যবাদ।
সো এভরিওয়ান, ভালো থাকবেন।
আমার জন্য অনেক প্রে করবেন। আল্লাহ হাফেজ।